ক্ষমতা সারা জীবন থাকে না আর পিপিলিকার পাখা ওঠে মরিবার তলে বেশি উড়ছেন তো উড়ুন উড়ুন উড়তে ধরতে পারবেন না বাংলার মানুষ সব দেখছে সব উপলব্ধি করছে আর পশ্চিমবঙ্গের মাটিতে এসে আপনারা হিন্দু মুসলমান করছেন হিন্দু মুসলমান ইসাই খ্রিস্টান বৌদ্ধ জৈন এসব করছেন আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষায় শিক্ষিত তার দীক্ষায় দীক্ষিত পশ্চিমবঙ্গের মেয়ে আমি ইলেকশনের আগে এসে কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার তুমি যে আমার ওগো তুমি যে আমার এটা বিজেপি বলছে ইলেকশনের আগে বলছে ইয়ে দিল বেন कहीं लगता नहीं हम क्या करें तुम ही कह दो अब ए जाने वफा हम क्या करें और वोट मिटे गले कोता कोता खुजे चीता बोल बोलो बोलो बा तो हम रहा तो देख ची अच्छे जो लोग हैं जो बच्चा बच्चा बोलता है मोटा भाई और मोदी भाई क्या है चोट है चोट नहीं है डाकत है अरे चोट तुम किसको बोल रहा है अरे उसका नाम नहीं लो तुम नाम लेगा वो फेमस होगा वो खुद के लिए फेमस नहीं होगा तुम नाम लेगा तो फेमस होगा चलिए पागलेर मत बोल चुप বলছে মনে পড়ছে টিভিতে দেখেছেন পাগল হয়ে গেছে বলছে এত চেষ্টা করছি এত কিছু করছি তাও এরা মমতা ব্যানার্জি ভোট কেন দেয় ভাই আমি তো বুঝতে পারি না আমি বলছি ভোট কেন দেয় মমতা ব্যানার্জি ভোট বাংলার মা বোনেরা দেয় তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য ভাবে তাদের জন্য লক্ষ্মীর ভান্ডারের ব্যবস্থা করেছে তাদের জন্য স্বাস্থ্য সাথীর ব্যবস্থা করেছে তাদের জন্য রূপশ্রীর ব্যবস্থা করেছে তাদের জন্য কন্যাশ্রীর ব্যবস্থা করেছে আগে গিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকতে হতো যে বড়বাবু কবে আসবেন এবং এসে আমরা ফর্মটা ফিল আপ করবো বড়বাবু দেখে ফেলে দেবে আবার সামনের মাসে এসো আর এখন মানুষকে যেতে হয় না সরকার মানুষের কাছে আসে দুয়ারে সরকার সেটা মমতা ব্যানার্জি করেছে আজকে আপনার বাড়িতে যেই মাসিটি রয়েছেন যিনি কাজ করছেন তাকে আপনি হয়তো দু টাকা দেওয়ার আগে বেশি ভাবেন যে আরো দুটাকা টাকা মাইনে বাড়াবো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে না সে ভাবে যে তার হাতে যদি আমি পাঁচশো টাকা পৌঁছতে পারি আমার মা বোনটা নিজের শখের মতো দুটো কানের দুল কিনতে পারবে নিজের ছেলের জন্য প্যাকেট দিয়ে যেতে পারবে এটা এটা মমতা ভাবে ভাবে আর কেউ না আজকে আপনি নিজে দশ লক্ষ টাকার বুট করতে পারেন মোদিজি আপনি দেড় লক্ষ টাকার বুক পকেটে পেন রাখতে পারেন আপনি পাঁচ লক্ষ টাকার চটি পরে ঘুরে দাঁড়াতে পারেন আট হাজার কোটি টাকার এরোপ্লেনে চড়তে পারেন কুড়ি হাজার কোটি টাকার সেন্ট্রাল ভিস্তা বানাতে পারেন আর আমাদের একশো টাকু দিনের কাজের টাকা আপনি আটকে রাখবেন আমরা কি ভিকারি নাকি মমতা ব্যানার্জি কি ভিখারি বাংলার মা বলে না ভিকারি যে বারবার গিয়ে গিয়ে হাত পাতব টাকা দাও টাকা দাও নিজের কাজের টাকা নিজের অধিকারের টাকা ন্যায্য টাকা সাহস হয় কি করে সাহস হয় কি করে মাথায় রাখবেন ক্ষমতা সারা জীবন থাকে না আর পিপিলিকার পাখা ওঠে মরিবার তলে বেশি উড়ছেন তো উড়ুন উড়ুন উড়তে কবে ফুরুত হয়ে যাবেন ধরতে পারবেন না বাংলার মানুষ সব দেখছে সব উপলব্ধি করছে আজকে সেন্ট্রালে কি হচ্ছে সেন্ট্রালের নেতা মন্দিরা রাম মন্দির বানাচ্ছেন খুব ভালো বানান না রাম মন্দির আমরাও রামের ভক্ত আর রাজ্যের মন্ত্রীরা তারা গীতা পাটে মগ্ন হয়েছে ধর্ম আছে কর্ম নেই কাজ নেই চাকরি নেই রোজগার নেই পয়সা নেই ভবিষ্যৎ নেই ধর্ম আছে পেট যদি খালি থাকে না মা ভগবানের নাম ডেকেও তখন মনে শান্তি আসবে না মন্দির বানান প্রত্যেকটা গলি গলিতে একটা করে মন্দির বানান কিন্তু তার সঙ্গে ভারতবাসীরা এমন ব্যবস্থা করে দিচ্ছেন যে মন্দিরের বাইরে বাটি নিয়ে আমাদেরকেই বসতে হবে সেই জন্য মন্দির গুলো বানাচ্ছেন যে কাজ তো দিতে পারছি না আগে থালা বাসন বাজিয়েছিলেন করোনার সময় মনে আছে করে এখন বাটি নিয়ে প্র্যাকটিস করতে হবে যে নরেন্দ্র শাসনকালে আমরা বাটি ধরেছি নিয়ে মন্দিরের সিঁড়িতে বসেছি আর পশ্চিমবঙ্গের মাটিতে এসে আপনারা হিন্দু মুসলমান করছেন হিন্দু মুসলমান ঈশাই খ্রিস্টান বৌদ্ধ জৈন এসব করছেন আরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষায় শিক্ষিত তার দীক্ষায় দীক্ষিত পশ্চিমবঙ্গের মেয়ে আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলে যাচ্ছি অষ্টমীতে মা দুর্গার পুজোর ভোগ যেরকম খাবো বন্ধুর বাড়িতে ঈদে গিয়ে বিরিয়ানিটাও চাইব অধিকার আছে আমার যদি মনে হয় গুরু পরবের দিনে গুরুদ্বারাতে গিয়ে সুজি আর হালুয়াটাও খাবো এবং তার সঙ্গে যিশু খ্রিস্টের জন্মদিন আসছে পাঁচশো গ্রাম কমলা লেবু আর একটা ফ্রুট কেক যিশুর জন্মদিনে আমাকে কে আটকাবে রে কে আটকাবে আমরা শান্তি সম্প্রীতি একে অপরকে সঙ্গে নিয়ে বড় হয়েছি আমরা একটাই কথা জানি যে তু হিন্দু বনে গা না মুসলমান বনে গা ইনসান কি ঔলাদ হ্যায় ইনসান আগে মানুষ হবে তারপর হিন্দু মুসলমান করবে আর শুভেন্দু অধিকারী নাম বললে দিন খারাপ যায় নামটা বললেই একেবারে মুড ও চটকে যায় দিন খারাপ যায় কালো বেড়ালের মতো রাস্তা কেটে ফাট করে বেরিয়ে গেল মাথাটা গেছে ওনাকে একটাই কথা বলতে চাই যে শুনুন যাকে নিয়ে এত কুচ্ছা করছেন তিনি আপনাকে তেত্রিশটা পদ দিয়েছিলেন আপনার বাড়ি আপনার বাবা আপনার ভাই শুভেন্দু অধিকারীর নামটা বাংলার মানুষ জেনেছে কারণ তার পেছনে মমতা ব্যানার্জি বলে একটা নাম ছিল তাহলে কেউ জানতে পারত না ওপরে একজন আছে হিসাব হচ্ছে বাড়তে থাকুন কিন্তু মাথায় রাখবেন ফল যতই বড় হয়ে যা গাছের থেকে কোনোদিন বড় হতে পারে না কাজে লাফান ঝাফান করুন তাহলে আপনাকে বিজেপিতে রাখার এমনিও কোনো কারণ নেই লাফান করেন বলেই আপনাকে বিজেপিতে রাখা হয় এবং মাথায় রাখবেন যত মমতাদিকে অপমান করবেন যত করবেন সেই কালির ডালিটা এসে আপনার মুখেই পড়বে ভোটের বাক্সে আমি আপনাদেরকে একটাই কথা বলতে চাই মা এই লোকসভার নির্বাচন যেটা আগামী দিনে আসছে সেটা শুধুমাত্র আপনার বাড়ি আপনার রাস্তা আপনার কলে জল আসছে কিনা সেটার ইলেকশন নয় এটা দেশের ইলেকশন